Hi everyone, welcome back to my channel. চলো তোমাদের সাথে আজকে আমি একটা ঝিঙের রেসিপি শেয়ার করব। বললাম না, প্রকৃতি মা সব কিছু আমাদের জন্য সৃষ্টি করেন, সব কিছু আমাদের জন্য ঠিক করে দিয়েছেন যে গ্রীষ্মকালে কোন সবজি খেলে আমাদের শরীরটা ভালো থাকবে। যেহেতু দেখো ঝিঙে একটা জলজ, মানে অনেক বেশি জল ঝিঙে সবজিটার মধ্যে, তা সেটা খেলে আমাদের শরীরে অনেকটা জলের ঘাটতি পূরণ হয়। তো সেরকম একটা রেসিপি আমি শেয়ার করব, তোমরা আমার সঙ্গে থেকো। আশা করি এই রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে এবং একদম নিরামিষ রেসিপি। তো চলো আমার কিচেনে আমার সঙ্গে।
এটা কিন্তু ঝিঙে দিয়ে মুগের ডাল যে ডাল বানায় সেটা কিন্তু নয়, এই রেসিপিটা একদম অন্যরকম রেসিপি। দেখো ঝিঙে নিয়ে নিয়েছি, ঝিঙেগুলো এখন ভীষণ গরম তো ধুয়ে রেখেছি, এবেলা থেকে ওবেলায় কেমন যেন একটু শুকনো শুকনো হয়ে যায়। আর মুগের ডাল নিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, আরও কিছু মশলা আছে, সেগুলো তোমাদের সঙ্গে দেখাচ্ছি, শেয়ার করছি। তো এটা একটা পুরো নিরামিষ পদ। এই পদটা নিরামিষের দিনে মানে একদম চোখ বন্ধ করে বানাতে পারো। বেশ সামনের পাতে দিলে অনেকটাই ভাত খাওয়া হয়ে যায়, রুটিও খাওয়া যায়, পরোটাও খাওয়া যায়, খেতে কিন্তু বেশ সুস্বাদু হয়। তো দেখো ডালটা আমি, মুগ ডালটা আমি জল দিয়ে ভিজিয়ে রাখছি। মোটামুটি 10 মিনিট থেকে 15 মিনিট ভিজিয়ে রাখলে ডালটা ভিজে যায়। মুগ ডাল ভিজতে বেশি সময় লাগে না। ডালটাকে পুরো একটুক্ষণ ভিজিয়ে রাখবো, ডালটা একটু ফুলে গেলেই রান্নাটা হয়ে যাবে। তো দেখো এবার এই যে ঝিঙেগুলোকে আমি কেটে নেব। এবার সব কিছু মশলা কেটে কুটে সব রেডি করে নিয়েছি। দেখো তেল দিয়ে দিলাম কড়াইয়ে, আর যে মুগের ডালটা ছিল সেই মুগের ডালটাকে ছাঁকনা দিয়ে জলটা ঝরিয়ে রেখেছি। সেটা মিনিট 2-3 জলটা পুরো শুকনো করে ঝরিয়ে রাখলেই হবে। তো দেখো তেল নিয়ে নিয়েছি কড়াই। এবার কড়াইটা আগে একটু গরম করে নিয়েছি, তারপরে তেলটা নিলাম। তাহলে তেলটা বেশিক্ষণ আর গরম করতে হয় না। দেখো ঝিঙেগুলো না এরম সাইজ করে কেটেছি পটলের মতো করে। এবার ঝিঙেগুলোকে একটু লাল লাল করে ভেজে দেবো। এটার মধ্যে কোনো লবণ দেবো না, আর আঁচটা হাই রাখবো। লো করলে বা সিম করলে বা মিডিয়াম করলে আঁচটা ঝিঙের থেকে জল বেরিয়ে যাবে, তখন ঝিঙেটা ঠিক ভাজা হবে না, সেদ্ধ হয়ে যাবে। তো দেখো তো এরকম করে আমি ঝিঙেটা দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ঝিঙেটাকে এবার আমি উঠিয়ে রাখবো একটা পাত্রে। সমস্ত ঝিঙেটা উঠিয়ে নিচ্ছি। আর একটা কথা তোমাদের সঙ্গে তো আমি সবসময় বলি, আমি সবসময় চেষ্টা করি একটু কম তেলে রান্না করার, যতটা সম্ভব হয় একটু কম তেলে রান্না করলে শরীরের পক্ষে এখন সবাই সচেতন। আর অত্যাধিক গরম, এই গরমে অত তেল খাওয়াটাও মানে সহ্য করাটাও মুশকিল আর কি, যার কারণে আমি তেলটা কম দেওয়ার চেষ্টা করি। এবার আরও একটুখানি তেল দিলাম, খুব অল্পই দিয়েছি, এক চামচ মতো তেল দিলাম। এবার এই তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে কিছু গোটা ফোড়ন দেব। গোটা জিরে, শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, আর একটু গোটা জিরে দিলাম। এটা ছিল ফোড়নে। আর এই ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে, জিরেটা লঙ্কাটা ভাজা হয়ে গেলে গোটা একটু গরম মশলার মধ্যে শুধু দারচিনি আর এলাচ, এলাচটা থেতো করে দিলাম, দারচিনিটা ভেঙে দিয়েছি।
দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। দেখো দারচিনি এলাচটাও ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার ডালটা যে আমি ছাকনা দিয়ে ছেঁকে রেখেছিলাম মুগের ডাল ভিজিয়ে, সে ডালটা এবার দিয়ে দিলাম। দেখেই তো বুঝতে পারছো ডালটা অনেকটা ফুলে গেছে। এবারে সেই ডালটাকে আমি দেখো ভাজতে থাকবো। এবার ডালটা ভেজে ডালটা একটু জাস্ট মানে খুব বেশি লাল লাল করে ভাজা হবে না, জাস্ট একটু গন্ধটা বেরোবে, সুন্দর একটা মুগের ডাল ভাজার হালকা একটা গন্ধ বেরোবে, তাহলেই ডালটা ভাজা হয়ে যাবে। কারণ বেশি ভাজলে ডালটা আবার সেদ্ধ হবে না ঠিকঠাক, সেই জন্যে খুব বেশি ভাজা যাবে না। একটু আদা বাটা দিলাম, যেহেতু এটা নিরামিষ তরকারি আর মুগের ডালের সাথে আদাটা বেশ ভালোই যায়, সেজন্য একটু আদা বাটাও দিলাম। নিয়ে আদা বাটাটাকে কাঁচা গন্ধটা যতক্ষণ না মানে যায় ততক্ষণ পর্যন্ত আদা বাটাটা একটু ভেজে নেব। দেখো ভাজা হয়ে এসছে। এবারে আমি সামান্য একটু জল দেব, কারণ কিছু ড্রাই স্পাইসেস এবারে অ্যাড করব। আর এই জলটা না দিলে না শুকনো মশলাগুলো পুড়ে যাবে, যেহেতু তেলটাও কম আছে সে কারণে একটু জল দিয়ে নিলাম। এবার দেখো আমি আস্তে আস্তে হলুদ গুঁড়ো রঙের জন্যে দিচ্ছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এটাও রঙের জন্যে, আর একটু জিরের গুঁড়ো দিলাম, আদা বাটাটা তো দেওয়াই আছে আগে। এটা দিয়ে এবার আমি আবার ভালো করে কষিয়ে নেব মশলাটা। একটু ধনের গুঁড়ো দিলাম, এবার ভালো করে একটু মশলাটা কষিয়ে নেব। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা বাটা, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা দিয়ে আর আমি ভালো করে জিনিসটাকে এবার মশলা দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো ডালের সাথে। আর মাঝে মাঝে একটু জল দেবো, ঢাকা দিলাম একটুখানি, ঢাকা দিয়ে মশলাটাও দেখো জল দিয়েছি, একটু ঢাকা দিয়েছি, সুন্দর দেখো মশলাটাও কষে এসছে, ডালটাও বেশ কষানো হয়ে গেছে। ও তার মধ্যে একটু টমেটো দিয়েছিলাম, যেটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি, তো টমেটোও দিয়ে নিয়েছিলাম একটু, নিয়ে সুন্দর করে কষে নিয়েছি। দেখো মোটামুটি কষা হয়ে এসছে। এবারে আমি ঝিঙেগুলো যে ভেজে রেখেছিলাম সেই ঝিঙেগুলো এবার আমি দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে আমি ঝিঙেটাকে মেশাতে থাকবো এর সঙ্গে। আঁচটা আমি লোতেই রেখে, আঁচটা যদি বাড়িয়ে দিই তাহলে ঝিঙের জলটা আর বেরোবে না, তখন ডালটা সেদ্ধ হবে না। চেষ্টা করব যে ঝিঙের জলেই যেন ডালটা সেদ্ধ হয়ে যায়। একদম সিমে রেখে ঢাকা দিয়ে দিয়ে একটু সময় ধরে রান্নাটা করলে খুব ভালো হয়। আর একান্তই যদি সেদ্ধ না হয় সেই ক্ষেত্রে একটুখানি জল দিতে হয়। তো আমি সিমে করে দেখো ঢাকা দিয়ে দিলাম। এবার 5 মিনিট পর ঢাকাটা খুলে দেখছি দেখো কতটা জল বেরিয়েছে। আবার আমি ভালো করে নাড়িয়ে দেবো যাতে তলায় লেগে না যায় মশলাটা বা ডালটা। পোড়ালে এগুলো তো একটা অন্যরকম স্মেল হবে, খেতে ভালো লাগবে না, সেই কারণে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবার আমি একটুখানি এটাকে আবার ঢাকা দেবো। মানে বারবার করে একটু ঢাকা দিয়ে নেড়ে কমিয়ে আঁচ কমিয়ে কমিয়ে রান্নাটা হবে। আর চেষ্টা করতে হবে তো ঝিঙের জলেই ডালটা সেদ্ধ হয়ে যায়, যে কারণে ডালটা খুব বেশি ভাজা হয়নি। তো দেখো আমি আর একবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে দেখো ঢাকাটা আবার 5 মিনিট পর আমি ঢাকাটা খুললাম। দেখো ঝিঙেও সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে ডালটাও সেদ্ধ হয়ে গেছে।
এখনও আমি আর দুটো জিনিস এর মধ্যে অ্যাড করব। একটা হচ্ছে নিরামিষ তরকারির মক্ষম জিনিস, সেটা হচ্ছে একটু গাওয়া ঘি দেব। হ্যাঁ, ঘিয়ের টেস্টটা খুব ভালো খুলবে। তো দেখো একটু ঘি দিয়ে দিচ্ছি ওপর থেকে ছড়িয়ে। আর একদম নিরামিষ তরকারি তো একটুখানি মিষ্টি না দিলে ভালো লাগে না। তবে হ্যাঁ, যাদের মিষ্টি খাওয়ার বারণ আছে তারা নাই দিতে পারো, সেটা কোনো ব্যাপার না। কিন্তু আমি একটুখানি সামান্য চিনি দিলাম, ওই চা চামচের আইসক্রিমের যে চামচগুলো হয় সেই চামচের এক চামচ মতো চিনি দিয়ে দিলাম। এবার একটু ভালো করে আমি চিনিটা ঘিটা এই তরকারিটার মধ্যে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রাখলে, স্ট্যান্ডিং টাইমে রাখলে ঘিয়ের গন্ধটাও সব কিছুর মশলা টশলা একদম সুন্দরভাবে নিয়ে মিশে যাবে। তারপরে তোমাদের দেখাচ্ছি ফাইনাল লুক। এই দেখো ফাইনাল লুক খুব সুন্দর হয়েছে, অবশ্যই তোমরা ট্রাই করো একবার।
বলো তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা? আশা করি তোমাদের ভালোই লেগেছে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার পাশে থাকবে এবং কোথার থেকে তোমরা দেখছো সেটা অবশ্যই আমাকে জানিও। তবে আমার খুব ভালো লাগবে যে আমার নতুন একটা ব্লগ করার মানে আমার ইচ্ছে জাগবে, সেই কারণে তোমাদেরকে কোথা থেকে করছো ব্লগ দেখছো, কোথা থেকে কমেন্ট করছো, লাইক করছো সেটা জানালে আমার খুব ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখলাম, আবার নতুন একটা ইন্টারেস্টিং ভিডিওতে দেখা হবে। টাটা।